আজ আমি শুরু করছি class 10-এর পিথাগোরাসের উপপাদ্য kose dekhi 22। দেখো, এই চ্যাপ্টারটা শুরু করার আগে আমরা উপপাদ্য 49 আর উপপাদ্য 50টা একবার দেখে নিচ্ছি। পিথাগোরাসের উপপাদ্য বলছে যে কোনো সমকোণী ত্রিভুজের অতিভুজের উপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফলের সমষ্টির সমান। পিথাগোরাসের বিপরীত উপপাদ্য হচ্ছে যে কোনো ত্রিভুজের একটি বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রের ক্ষেত্রফল অপর দুই বাহুর ওপর অঙ্কিত বর্গক্ষেত্রদ্বয়ের ক্ষেত্রফলের সমষ্টির সমান হলে প্রথম বাহুর বিপরীত কোণটি সমকোণ হবে। দেখো, এবার আমরা kose dekhi 22 শুরু করছি। দেখো, kose dekhi 22-এর একের ম্যাথটা কি বলছে, যদি কোনো ত্রিভুজের বাহু তিনটির দৈর্ঘ্য নিম্নরূপ হয় তবে কোন ক্ষেত্রে ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হবে হিসাব করে লিখি। একেরটা আছে 8 সেমি, 15 সেমি, 17 সেমি, তিনটে বাহু দেয়া আছে। এই তিনটে বাহু দিয়ে গঠিত ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হবে কিনা আমরা দেখছি। আমরা কি করছি দেখো, তাহলে আমরা লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার হয় কিনা আমরা দেখব। এখানে আমরা করছি 8 স্কোয়ার, 8 স্কোয়ার প্লাস 15 স্কোয়ার। 8 স্কোয়ার মানে 28 64, 15 স্কোয়ার মানে হচ্ছে 225, এটা হচ্ছে 289, 289 মানে 17 স্কোয়ার। তাহলে আমরা 8 স্কোয়ার প্লাস 15 স্কোয়ার ইকুয়ালস to 17 square পেলাম। তার মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার আমরা পেলাম। অতএব যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 8 সেমি, 15 সেমি ও 17 সেমি, সেই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হবে। দুয়ের ম্যাথটা আছে দেখো 9 সেমি, 11 সেমি ও 6 সেমি। আমরা দেখব যে 9 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার ইকুয়ালস to 11 square হয় কিনা। এখানে 9 স্কোয়ার প্লাস 6 স্কোয়ার 81 প্লাস 36 ইকুয়ালস to 117, এটা not equals to 11 square. 11 square মানে কত? 121। তাহলে আমরা এখান থেকে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার সমান অতিভুজের স্কোয়ার পাচ্ছি না, কারণ এখানে not equals to হচ্ছে, সেই জন্য আমরা লিখছি অতএব যে ত্রিভুজের তিনটি বাহুর দৈর্ঘ্য 9 সেমি, 11 সেমি ও 6 সেমি, সেই ত্রিভুজটি সমকোণী ত্রিভুজ হবে না। বোঝা গেল? তাহলে দুইয়ের ম্যাথটা দেখো। দুইয়ের ম্যাথটা বলছে আমাদের পাড়ার রাস্তায় একটি 15 মিটার লম্বা মই এমনভাবে রাখা আছে যে মইটি ভূমি থেকে 9 মিটার উঁচুতে অবস্থিত মিলিদের জানালা স্পর্শ করেছে। ওই রাস্তার একই বিন্দুতে মইটির পাদদেশ রেখে মইটিকে ঘুরিয়ে এমনভাবে রাখা হলো যে মইটি রাস্তার অপর প্রান্তে অবস্থিত আমাদের জানালা স্পর্শ করলো। আমাদের জানালা যদি ভূমি থেকে 12 মিটার উপরে থাকে তবে পাড়ার ওই রাস্তাটি কত চওড়া হিসাব করে লিখতে বলেছে। দেখো আমরা আগে ছবিটা একটু এঁকে নিচ্ছি। মইটির দৈর্ঘ্য হচ্ছে এসি, এটা ভূমি থেকে 9 মিটার উঁচুতে, ভূমি থেকে 9 মিটার উঁচুতে মিলিদের জানালা স্পর্শ করেছে। তাহলে এটা হচ্ছে জানালার উচ্চতা, তাহলে এটা আমরা লিখে নিচ্ছি কত, 9 মিটার। এবার ওই রাস্তার একই বিন্দুতে মইটির পাদদেশ রেখে মইটিকে ঘুরিয়ে এমনভাবে রাখা হলো যে মইটি রাস্তার অপর প্রান্তে অবস্থিত আমাদের জানালা স্পর্শ করলো। তাহলে এবার বলছে আমাদের জানালা ভূমি থেকে 12 মিটার উপরে থাকে, তাহলে এই জানালাটার উচ্চতা কত, 12 মিটার। এটাও তাহলে কি, এটাও হচ্ছে মইটির দৈর্ঘ্য 15 মিটার। তাহলে দেখো 15 মিটার দৈর্ঘ্য মইটিকে এমনভাবে রাখা হয়েছে যে ভূমি থেকে 9 মিটার উঁচুতে একটি জানালাকে স্পর্শ করেছে। আবার মইটির পাদদেশ একই বিন্দুতে রেখে এমনভাবে ঘুরিয়ে রাখা হয়েছে যে আমাদের জানালা যেটি ভূমি থেকে 12 মিটার উঁচুতে অবস্থিত সেটিকে স্পর্শ করেছে। ওকে, তাহলে দেখো আমরা ধরে নিচ্ছি, ধরি মইটির দৈর্ঘ্য এসি সমান সিই সমান 15 মিটার, মিলিদের জানালার উচ্চতা সমান এবি সমান 9 মিটার, আর আমাদের জানালার উচ্চতা, ডিই সমান 12 মিটার। তাহলে দেখো এখানে এবিসি একটা সমকোণী ত্রিভুজ, আবার সিডিই এটাও একটা সমকোণী ত্রিভুজ। তাহলে এখন আমরা লিখছি অতএব সমকোণী ত্রিভুজ ABC থেকে পাই লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার হবে, অর্থাৎ AB square plus BC square equals to AC square. AB square plus BC square equals to AC square, বা বিসি স্কোয়ার সমান AC square minus AB square. তাহলে বিসি সমান কত? Root over AC square minus AB square সমান রুট ওভার এসি স্কোয়ার মানে 15 স্কোয়ার আর এবি স্কোয়ার মানে 9 স্কোয়ার, এত মিটার। তাহলে বিসি সমান পেলাম এত মিটার, বা বিসি সমান রুট ওভার দেখো এটা 225 মাইনাস 81 সমান কত আসছে দেখো 4, 8 4 12, 1, 144। তাহলে 12 ইন্টু 12 সমান 12 মিটার। তাহলে বিসি সমান আমরা কত পেলাম? 12 মিটার। আবার সমকোণী ত্রিভুজ দেখো এই সিডিই এটাও একটা সমকোণী ত্রিভুজ, সিডিই থেকে পাই DE square plus CD square equals to CE square, মানে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার। তাহলে সিডি স্কোয়ার সমান CE square minus DE square, বা সিডি সমান root over CE square minus DE square, বা সিডি সমান রুট ওভার সিই কত? সিই হচ্ছে 15 মিটার, তাহলে 15 স্কোয়ার, আর ডিই কত? ডি হচ্ছে 12 মিটার, তাহলে 12 স্কোয়ার এত মিটার, বা সিডি সমান তাহলে কত আছে দেখো 15 স্কোয়ার মানে 15 ইন্টু 15 225 মাইনাস 12 ইন্টু 12 144 সমান এটা আসছে কত 81 সমান 9 ইন্টু 9 সমান 9 মিটার। তাহলে সিডি আমরা পেলাম 9 মিটার আর বিসি আমরা পেলাম 12 মিটার। আমাদের এখানে চেয়েছে যে পাড়ার ওই রাস্তাটি কত চওড়া। তাহলে রাস্তা কোনটা? রাস্তা হচ্ছে এই বিডিটা। তাহলে বিডি সমান আমরা কি লিখতে পারি? বিসি প্লাস সিডি, যেখানে বিসি আমরা পেয়ে গেছি, সিডি আমরা পেয়ে গেছি। অতএব বিডি সমান বিসি প্লাস সিডি, বিসি হচ্ছে 12 মিটার আর সিডি হচ্ছে 9 মিটার সমান 21 মিটার। তাহলে আমরা উত্তরটা লিখে নিচ্ছি। অতএব রাস্তাটি 21 মিটার চওড়া।
তিনের দাগের ম্যাথটা দেখো। দেখো তিনের ম্যাথটা কি বলছে, 10 সেমি বাহু বিশিষ্ট কোনো রম্বসের একটি কর্ণের দৈর্ঘ্য 12 সেমি হলে রম্বসটির অপর কর্ণের দৈর্ঘ্য হিসাব করে লিখতে বলেছে। দেখো এখানে আমরা রম্বসটা এঁকে নিয়েছি। রম্বসের বাহুর দৈর্ঘ্য কত? 10 সেমি। রম্বসের চারটি বাহুর দৈর্ঘ্যই সমান, তাহলে এটা 10 সেমি, এটা 10 সেমি, এটা 10 সেমি, এটা 10 সেমি। আমরা এই কর্ণের দৈর্ঘ্যটা ধরে নিচ্ছি 12 সেমি। আমাদের বের করতে হবে এই বিডি কর্ণের দৈর্ঘ্যটা। আর এখানে কর্ণ দুটো পরস্পরকে ও বিন্দুতে সমদ্বিখণ্ডিত করেছে। ধরি ABCD রম্বসের AB সমান BC সমান CD সমান DA সমান 10 সেমি, অর্থাৎ প্রতিটি বাহুর দৈর্ঘ্য হচ্ছে 10 সেমি ও এসি কর্ণের দৈর্ঘ্য সমান 12 সেমি। এবার দেখো আমরা কি জানি, রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে। তাহলে আমরা লিখছি যেহেতু রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে ও বিন্দুতে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, সুতরাং তাহলে দেখো রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, তাহলে এসি যদি 12 সেমি হয় তাহলে এওটা কত? 12 সেমির অর্ধেক হবে, কারণ সমদ্বিখণ্ডিত করছে। এও সমান 12/2 সেমি, 2 6 12, তাহলে আসছে কত? 6 সেমি। তাহলে এই AOB এটা কি ত্রিভুজ হয়ে যাচ্ছে? একটা সমকোণী ত্রিভুজ, কারণ হচ্ছে কর্ণদ্বয় পরস্পরকে কি করছে? সমকোণে সমদ্বিখণ্ডিত করছে। তাহলে এখন আমরা লিখছি অতএব সমকোণী ত্রিভুজ AOB থেকে পাই AO square plus OB square equals to AB square. তাহলে এখান থেকে আমরা ওবিটা বের করব। OB square সমান AB square minus AO square, বা OB সমান root over AB square minus AO square, বা OB সমান রুট ওভার AB square মানে কত? 10 স্কোয়ার, আর AO square মানে কত? 6 স্কোয়ার, এত সেমি সমান 100 মাইনাস 36 সেমি।
রুট ওভার 64 সেমি সমান 8 ইন্টু 8 মানে 8 সেমি। ওবি আমরা 8 সেমি পেলাম, তাহলে বিডি আমরা কত পাবো? ওবিটা আমরা 8 সেমি পেয়েছি, তাহলে এই বিডি কর্ণের দৈর্ঘ্য কিভাবে পাবো? এই ওবির সাথে 2 গুণ করে দিলেই আমরা বিডি পেয়ে যাব, কারণ রম্বসের কর্ণদ্বয় পরস্পরকে সমদ্বিখণ্ডিত করে। এখানে ওবি যদি 8 সেমি হয় তাহলে ওডিটাও 8 সেমি হবে। বিডি সমান 2 ইন্টু ওবি সমান 2 ইন্টু 8 সেমি সমান 16 সেমি। তাহলে বিডি আমরা পেলাম কত? 16 সেমি। অতএব রম্বসটির অপর কর্ণের দৈর্ঘ্য 16 সেমি। পরের ম্যাথটা দেখো। দেখো চারের ম্যাথটা কি বলছে? চারের ম্যাথটা বলছে যে একটি ত্রিভুজ PQR অঙ্কন করেছি যার কিউ কোণ হচ্ছে সমকোণ, QR বাহুর ওপর এস যে কোনো একটি বিন্দু হলে প্রমাণ করি যে PS square plus QR square equals to PR square plus QS square. দেখো তাহলে এই হচ্ছে একটা PQR ত্রিভুজ যার কিউ কোণটা হচ্ছে সমকোণ অর্থাৎ 90 ডিগ্রি, আর QR এর ওপর এস যে কোনো একটি বিন্দু, এটা আমাদের দেয়া আছে, সেটা আমরা লিখে নিচ্ছি। প্রদত্ত দেয়া আছে ত্রিভুজ PQR এর কিউ কোণটা সমকোণ এবং QR বাহুর ওপর এস যে কোনো একটি বিন্দু। প্রামাণ্য বিষয় যেটা প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে PS square plus QR square equals to PR square plus QS square. প্রমাণ। দেখো এখানে এই PQR একটা সমকোণী ত্রিভুজ যার কিউ কোণটা কি 90 ডিগ্রি। তাহলে এখানে আমরা লিখছি PQR একটি সমকোণী ত্রিভুজ যার কিউ কোণটা হচ্ছে 90 ডিগ্রি। অতএব তাহলে লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার ইকুয়ালস টু অতিভুজের স্কোয়ার, মানে অতিভুজের square P R square equals to লম্ব স্কোয়ার মানে পি কিউ স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার অর্থাৎ কিউ আর স্কোয়ার। এটা আমরা 1 নম্বর দিলাম। আবার দেখো পি কিউ এস এটাও একটা সমকোণী ত্রিভুজ যার কিউ কোণটা কি সমকোণ, তাহলে আমরা লিখছি যে পি কিউ এস একটি সমকোণী ত্রিভুজ যার কিউ কোণটা কত 90 ডিগ্রি। অতএব অতিভুজের স্কোয়ার অর্থাৎ P S square equals to P Q square plus Q S square. এবার আমরা পি এস স্কোয়ারের সাথে কিউ আর স্কোয়ার যোগ করছি, তাহলে এখানে P Q square plus Q S square plus Q R square, তাহলে এদিকেও কিউ আর স্কোয়ার যোগ করলাম, এদিকেও কিউ আর স্কোয়ার যোগ করলাম, তাহলে P Q square plus Q R square এটাকে আর এটাকে রাখলাম প্লাস কিউ এস স্কোয়ার। তাহলে 1 নং থেকে দেখো P Q square plus Q R square সমান কি পি আর স্কোয়ার, তাহলে P R square plus Q S square 1 নং থেকে পাই, তাহলে এটা প্রমাণিত। পরের ক্লাসে আমরা 5-এর দাগের ম্যাথ থেকে শুরু করব।